তো আপাতত আমি আর কি দাদুর বাড়ির কিছু ঘটনা রয়েছে সেগুলো বলবো। আমাকে মেনলি দাদুর বাড়ি আসতে হয়েছে কেন, একটা গোটা ফ্যামিলিকে ত্যাগ করে আরেকটা ফ্যামিলিতে জয়েন হওয়া, আর সেই ফ্যামিলিতে প্রথম প্রথম অ্যাডজাস্ট হওয়া। তার মধ্যে আমি তখন ছোটো ছিলাম, এত কিছু মানে মাথায় ঢুকতো না। সেই সময় আমাকে একা একটা বিছানাতে থাকতে হয়। আমি ওই অবস্থাতে শুয়ে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করছিলাম, চোখটা লাল হয়ে যেত, ঘুম হতো না। কারণ একটাই, মা বাবার ভালোবাসা পাচ্ছিলাম না। ছোটোবেলার থেকে আমি লুকায় লুকায় কাঁদতে খুব ভালোবাসতাম, কারণ কষ্টটা নিজের, কষ্ট থেকে বের নিজেকেই হইতে হবে। Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো চলে আসলাম নতুনটা মনের কথা প্রাণের কথা দ্বিতীয় এপিসোড নিয়ে। তো তোমরা তো প্রথম এপিসোডটা দেখলেই, আর আজকে চলে আসলাম দ্বিতীয় এপিসোড নিয়ে। তো আগের এপিসোডে সেরকমভাবে কিছু বলা হয়নি, তো আজকের এপিসোডে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি আমার একদম দাদুর বাড়ির ঘটনা নিয়ে। তো আরও আমার বাড়ির কিছু ঘটনা রয়েছে যেগুলো আমি পরবর্তীতে বলবো আস্তে আস্তে। তো আপাতত আমি আর কি দাদুর বাড়ির কিছু ঘটনা রয়েছে সেগুলো বলবো। আমাকে মেনলি দাদুর বাড়ি আসতে হয়েছে কেন, সেই কারণটাও কিন্তু তোমাদের অন্য একটা ভিডিওতে তোমাদের বলবো। ওটাও একটা বড় হিস্ট্রি রয়েছে, যে হিস্ট্রিটা আমি পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে বলবো। বাট আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে দাদুর বাড়িতে কিছু ঘটনা। আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে দাদু মামা প্রচুর স্ট্রিক্ট, এখন অতটা গাইড করে না, বাট সেই সময় প্রচণ্ড গাইড করতো। তখন পড়াশোনা ঠিক মতন করতাম না আমি। আর একটা জিনিস, আমি যখন গ্রামের বাড়ির থেকে দাদুর বাড়িতে আসি, ঠিক আছে, তখন আমার মনটা না প্রচণ্ড ভাঙা অবস্থায় ছিল। একটা সাপোজ একটা উদাহরণ দিই তোমাদের, যখন কোনো প্রেমিককে প্রেমিকা ধোকা দেয়, তখন যেমন প্রেমিকের অবস্থা যেমন থাকে সেরকমই আমার অবস্থা ছিল। তখন আমি প্রেম ভালোবাসা অত বুঝতাম না, কিন্তু মায়ের যে ভালোবাসা, বাবার যে ভালোবাসা, ওটার প্রতি আমার একটা আলাদা। বা খালি মা বাবা না, বাড়িতে আমার ঠাকুরদাদা ছিল, ঠাকুমা ছিল, সবাই খুব ভালো ছিল, সবাই আমাকে ভালোবাসতো খুব। কিন্তু তাদের সাথে কাটানো সময়গুলো আমার খুব মনে পড়তো। তখন সেই একটা গোটা ফ্যামিলিকে ত্যাগ করে আরেকটা ফ্যামিলিতে জয়েন হওয়া, আর সেই ফ্যামিলিতে প্রথম প্রথম অ্যাডজাস্ট হওয়া, তার মধ্যে আমি তখন ছোটো ছিলাম, এত কিছু মানে মাথায় ঢুকতো না। আর তার মধ্যে পড়াশোনার প্রেশার, না এদিকে কিছু করতে পারছিলাম না ওদিকে কিছু করতে পারছিলাম। তখন খালি দুদিক থেকেই চাপ, এক বাড়ির চাপ, দু নাম্বার ছিল পড়াশোনার চাপ।
যেহেতু আমি প্রথম প্রথম আসি, সেই ক্ষেত্রে দাদা আগের থেকেই ছিল, তো দাদার সেরকমভাবে অসুবিধা হয়নি। দাদা যেহেতু আমার এক বছর আগে এসেছিলো, তো দাদা অ্যাডজাস্ট হয়ে গেছিলো। বাট আমার সেই সময় প্রচণ্ড অসুবিধা যেটা হচ্ছিলো সেটা হচ্ছে রাত্রেবেলা ঘুমানোর সময়, কারণ আমি মাকে ছাড়া থাকতে পারতাম না। সেই সময় আমাকে একা একটা বিছানাতে থাকতে হয়। প্রথম দিন আমি যখন একা একটা বিছানায় ছিলাম তখন রাত্রেবেলা, দিনের বেলা খেলাধুলাতে কেটে গেছিলো, বাট রাত্রেবেলা আসল যেই ব্যাপারটা সেটা হয়, সেটা হচ্ছে মায়ের সাথে কাটানো দিন, মায়ের সাথে কাটানো সময়, বাবা মার সাথে কাটানো সময়, সবার সাথে কাটানো সময়, সেই সময় মনে পড়ে। কারণ কি, সব কিছু খেলাধুলা তখন বন্ধ, তখন মাথায় কি চলে একটাই কথা, বাড়ির কথা। আমি ওই অবস্থাতে শুয়ে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করছিলাম। কিসের জন্য? ভালোবাসার জন্য। এটা সেই ভালোবাসা না, এটা ফ্যামিলির প্রতি ভালোবাসা, ফ্যামিলির প্রতি টান। হ্যাঁ, তোমরা বলতে পারো যে দাদুর বাড়িতে কেউ তো অবশ্যই দিদা অবশ্যই থাকতে পারতো, বা দাদা, একই রুমে ছিলাম দাদার আমি। তো সেই ক্ষেত্রে বলেছিল যে তোরা একসাথেই থাক। দাদা বললো যে না, আমি পাশে একটা বিছানা ছিল, তো দাদা ওখানে যা থাকে আর আমি আরেকটা বিছানাতে ছিলাম, ওটাতে ছিলাম। তো কিন্তু সেই রাত্রে আমার যে মানে রাতটা কেটেছিল না, সেই রাতটার কথা আজও মনে পড়ে। আর কেবল সেই রাতটা না, ওই যে একটা বছর আমার যে যন্ত্রণাটা ছিল সেটা মানে বলা মতন, ভাষা প্রকাশ করার মতন কিছু না। চোখটা লাল হয়ে যেত, ঘুম হতো না, কারণ একটাই, মা বাবার ভালোবাসা পাচ্ছিলাম না। এইভাবেই কয়েকটা রাত কাটানোর পর বাড়ির থেকে নর্মালি ফোন করতো দাদুকে, বাট তখন আমি কথা বলতাম না। তখন আমার মনের মধ্যে আগুন জ্বলতো। কারণটা কি? কারণটা হচ্ছে তারা আমাকে কেন এখানে রাখলো? আমি তো বাড়ির থেকে ভালোভাবেই আসতাম, হ্যাঁ দুষ্টামি করতাম, কিন্তু তা বলে এভাবে আমাকে একা রেখে, তখন আমাকে সত্যি কথা বলতে একাই লাগতো। কারণ মা বাবাকে ছেড়ে যখন আরেকটা জায়গায় থাকা, সেটা আমার টোটালটাই একা লাগতো। এবার আসি একটু পড়াশোনার দিকে। তো নর্মালি আমাকে পড়াশোনার দিকে প্রচুরভাবে গাইড করতো আমার দাদু। তো দাদুর সাথে যখন আমি মানে দাদু আমাকে প্লাস মামাকে, যখন মামা ছোটো ছিল তখন মামাকে গাইড করতো, আর দাদাকে, মানে আমার সাথে যে দাদা ছিল তো ওই দাদাকেও, মানে তিনজনকেই প্রচুরভাবে গাইড করেছিল ছোটোবেলার থেকেই। এটা আমি অস্বীকার করবো না, মানে প্রচণ্ড মানে প্রচণ্ডভাবে গাইড করতো। তো ছোটোবেলায় মানে আমার সময় ছিল 6টা থেকে 8টা, যেহেতু আমি তখন ছোটো ছিলাম। তো দাদার ছিল 10টা।
তো আমার থেকে 2 ঘন্টা বেশি। তো আমি যখন পড়তাম, পড়তে পড়তে আমি নর্মালি বিকেলের দিকে পুরো খেলতাম, খেলার পর দেন তারপরে পড়তাম। তো ঘুমানোর টাইমে আমি খেলতাম আর কি। তো সেই ক্ষেত্রে আমার প্রচণ্ড হারে ঘুম পেতো সন্ধ্যার দিকে, মেনলি 6টার পর থেকে। তো এই 1 ঘন্টা পড়ার পরে 7টার পর থেকে প্রচণ্ড হারে ঘুম পেত। তো সেক্ষেত্রে আমি পড়তে পড়তে ঘুমিয়ে যেতাম, পড়তে পড়তে ঘুমিয়ে যেতাম। নর্মালি প্রচণ্ড হারে সারাদিন খেলাধুলার পর তখন এমন একটা সিচুয়েশান পড়ে যেতাম যে আমি না চাইতেও অটোমেটিকলি ঘুম চলে আসতো চোখের মধ্যে, তো চোখ অটোমেটিক বন্ধ হয়ে যেত। তো সেই ক্ষেত্রে অনেকবার মাইরও খেয়েছি। তো মাঝে মধ্যে বলতো যে ঠিক আছে ঘুমা যা। তো এই অভ্যাসটা আমার প্রচণ্ড হারে ছিল। তো তা সত্ত্বেও দাদু আমাকে সেরকমভাবে মারতো না, এটা আমি অস্বীকার করবো না, সেরকমভাবে মারতো না, দাদাকে বেশি মারতো, কারণ তখন আমি ছোটো ছিলাম। দাদু দিদা সেরকমভাবে আমাকে ছোটোবেলার থেকে অতটা মারতো না, বাট মাঝখানে প্রচণ্ড হারে মার খেয়েছি, সেটা আমি অস্বীকার করবো না। বাট শুরুর দিকে আমাকে সেরকমভাবে মারেনি, কারণ সে তখন আমি প্রচণ্ড ছোটো ছিলাম। তো তারপরে আমি নর্মালি ওই 8টার দিকে ঘুমিয়ে যেতাম। ঘুমানোর পর দেন আবার পরের দিন সকালে স্কুল থেকে আসতাম, এভাবে চলতো নর্মালি। তো আবার যখন পুজোর সময় বা বিভিন্ন ওকেশান পারপাস, তখন যখন বাড়ি যাওয়ার সময় আসতো, তখন আমি বাড়িতে ফোন করতাম। যখন বাবা ফোন ধরে বলতো যে ঠিক আছে আমি যাচ্ছি একটু পরে, মনে করো একটা টাইম দেবো আধা ঘন্টা, যদি আধা ঘন্টা 5 মিনিট বা 1 মিনিটও লেট হয়, তখন আবার ফোন করি আমি যে বাবা কোথায় এখন। তখন একটা মনের মধ্যে একটা আলাদাই এক্সাইট, মানে কী বলবো, একটা আলাদাই একটা ইসে এনার্জি কাজ করে যে আমাকে বাড়ি যেতে হবে, একটা দারুণ মজার ব্যাপার। তখন আমার বাড়িতে গিয়ে কী করবো সেটা মাথায় থাকে না, বাট বাড়ি যাওয়াটা আমার ইম্পর্টেন্ট তখন। তার জন্য আমি বাবাকে প্রচণ্ড হারে বিরক্ত করি আর কি বাড়ি যাওয়ার সময়। আর বাড়ি আসার সময় সেটা আমি পরে বলছি। তো বাড়ি যাওয়ার সময় প্রচণ্ড হারে বিরক্ত করি। তো তারপরে তো আসে বাবা, আর আমি মোটামুটি আমার গলি থেকে মোটামুটি তাও 500 থেকে 600 মিটার দূর থেকে আমি বুঝতে পারি, মানে বাবার বাইকের আওয়াজ শুনে বুঝতে পারি যে এটা বাবা আসছে। তো তখন আমি ফট করে গিয়ে দরজাটা খুলি, দরজাটা খুলে বাবা ঢোকে। তো আমি 5 মিনিটও লেট করি না, আগে থেকে সব প্যাক বুক থাকে, মানে সব বুকিংপত্র রেডি থাকে আমার, জাস্ট দিদা দাদুকে বলে দেন চলে যাই, 5 মিনিটও বসতে দেই না আমি। তারপর বাড়ি যাই, বাড়িতে গিয়ে নর্মালি সেরকমভাবে ঘুরতাম না, ঘোরাঘুরি তো বন্ধই, সেরকমভাবে কোনো জায়গায় যেতাম না আর কি, কারো বাড়ি পর্যন্ত যেতাম না, বাড়িতেই থাকতাম। তো বাড়িতেই আর কি সবার সাথে দেখা হতো, কথা হতো, তো ওটাই। বাট তখন যে বাড়ি যাওয়ার একটা এনার্জি থাকতো, বা তখন যে একটা বাড়ি যাওয়ার একটা আলাদা একটা ইসে থাকতো। আবার যখনই নিজের গ্রামের বাড়ির থেকে দাদুর বাড়িতে আসার সময় হতো যেদিন আর কি, তো সেই মুহূর্তে মনটা প্রচণ্ড হারে ভেঙে যেত। তো তখন বলারও কিছু থাকতো না, বাট কিছু করার নেই, আসতে হবেই। তো যতটা খুশিতে বাড়ি আসি ততটা কষ্টে কিন্তু দাদুর বাড়িতে আবার রিটার্ন আসি।
তো আস্তে আস্তে মানে যখনই আমি বাড়ির থেকে বেরোই, নর্মালি আমি ছোটোবেলা থেকে কারোর সামনে কান্নাকাটি করিনি। বাড়িতে কেউ বলতে পারবে না যে এক ফোঁটা চোখের জল আমি তাদের সামনে ফেলছি কোনোদিনও। ছোটোবেলার থেকে আমি লুকায় লুকায় কাঁদতে খুব ভালোবাসতাম, কারণ কষ্টটা নিজের, কষ্ট থেকে বের নিজেকেই হইতে হবে। তো বেকার লোককে দেখানো বা লোককে বলা সেটা আমার পছন্দ না। তো ওর জন্যই নর্মালি যখন গ্রামের বাড়ির থেকে মানে দাদু বাড়ি আসতাম, তখন রাস্তাতে আর কি বাইকে যখন আসতাম তখন চোখের জল মানে টকবক করতো আমার, তখনও আমি কাঁদতাম না, চোখ দিয়ে অটোমেটিকলি জল চলে আসতো, বাট তবুও আমি চোখের জল ফেলতে পারতাম না। তো তারপর যখন ফাইনালি দাদুর বাড়ি আসি, তো দাদুর বাড়িতে আসার পরে রাত্রেবেলার সময় আবার সেই সিচুয়েশান, সেই আবার এতদিন যে কাটালাম বাড়িতে সেই স্মৃতিগুলো মনে পড়ে, আবার সেই চোখের জল। নর্মালি গাইস ভিডিওটা করতে করতে না খুব ইমোশনালি হয়ে পড়লাম। তো আর এখন না মানে মুখ থেকে কিছু বেরোচ্ছে না, তো ভাবছি যে আজকের এই সেকেন্ড এপিসোডটা আর বাড়াবো না আর কি। আর গাইস সেকেন্ড এপিসোডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নেক্সটে তোমরা কীরকম টপিক নিয়ে ভিডিও চাও অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিও। তো সিরিয়াসলি মানে মনের থেকে এমন এমন মানে কিছু বলার মানে কিছু বলতে পারছি না। তো ছাড়ো গাইস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye.